আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের কুরআন শিক্ষার এই ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা সূরাতুল ফাতিহা শব্দে শব্দে সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন, আশা করি অনেক ফায়দা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু আলহামদু লিল্লাহি লিল্লাহি। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা একালি পরিমাণ টেনে পড়ব। খারা জবর খারাজের থাকলে একালি পরিমাণ টেনে পড়তে হয়। লিল্লাহি রব্বিল রব্বিল। এই জায়গায় আমরা রকে মোটা করে পড়ব। রয়ের উপর জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়। ফুল চিহ্ন আছে যেখানে মোটা করে পড়ব সেখানে। রব্বিল আলামিন আলামিন। খারা জবর খারাজের থাকলে একালি পরিমাণ টেনে পড়তে হয়। এই জায়গায় আমরা একালি পরিমাণে টেনে পড়ব। আর এই জায়গায় আমরা জেরে বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালি পরিমাণ টেনে পড়তে হয়। মাদের হরফের বামের হরফ হচ্ছে নুন, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে সেই জায়গায় একালিপের জায়গায় তিন আলিফ টেনে ওয়াকফ করতে হয়। আর শেষের অক্ষরে জবর জের পেশ যাই থাকুক এই জায়গায় সুকুন ধরে পড়তে হয়। মাদের হরফে এই জায়গায় আমরা তিন আলিফ পরিমাণ টেনে এই নুনের হরফে আমরা থামবো। এরকমের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির, আর এই জায়গায় আমরা জবর ধরে পড়ব, এই জায়গায় আমরা জবর ধরে পড়ব। আর রহমানির। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা রকে মোটা করে পড়ব। রয়ের উপর জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়। ফুল আছে যেখানে মোটা করে পড়বো সেখানে। আর এই জায়গায় খাড়া জবর খারাজের উল্টো পেশ থাকলে একালি পরিমাণ টেনে পড়তে হয়। এই জায়গায় খাড়া জবর আছে আর এই জায়গায় এক লেখা আছে, আমরা এই জায়গায় একালি পরিমাণ টেনে পড়ব। আর রহমানির। প্রিয় বন্ধুরা, তারপরে আর রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এই রয়ের উপর জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে, এই জায়গায় রয়ের উপরে জবর আছে, রকে আমরা মোটা করে পড়ব।
জেরে বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফে বামের হরফে অক্ষ হইলে, এই হচ্ছে জেরে বাম পাশে জজমালাইয়া মাদের হরফ আর এই মিমের হরফে আমরা অক্ষ করব। এই জায়গায় আমরা তিন লেপ পরিমাণ টেনে পড়ব। এই জায়গায় আমরা জের আছে তাও আমরা অস্থায়ী সুকুন ধরে পড়ব। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মালিকি, মালিকি। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা একালি পরিমাণ টেনে পড়বো। খারা জবর খারাজের উল্টো পেশ থাকলে ওই জায়গায় একালি পরিমাণ টেনে পড়তে হয়। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন। প্রিয় বন্ধুরা, জেরে বাম পাশে যজমাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে যদি অক্ষ হয় আমরা এই যে হরফে থামবো, লাস্ট হরফে থামবো। এই জায়গায় আমরা জের আছে তা আমরা সুকুন ধরে পড়ব। মাদের হরফ বামের হরফে অক্ষ হইলে সুকুন ধরে পড়তে হয়, আর মাদের হরফের বামের হরফে অক্ষ হইলে তিন আলিফ পরিমাণ মাদ করে পড়তে হয়। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা, ইয়াকা। প্রিয় বন্ধুরা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এই জায়গায় আমরা একালি পরিমাণ টেনে পড়ব। ইয়াকা না'বুদু, না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এই জায়গায় আমরা একালি পরিমাণ টেনে পড়ব, উপরে এক লেখা আছে। ওয়া ইয়াকা নাস নাস্তাঈন, নাস্তাঈন। প্রিয় বন্ধুরা, শীষ দিয়া এই সিন আমরা সিসি আওয়াজে শীষ দিয়ে পড়বো। যে জায়গায় কলম আছে ওই জায়গায় আমরা সিসি আওয়াজে পড়ব। সিন, সি, নাস্তাঈন। প্রিয় বন্ধুরা, জেরে বাম পাশে যজমালিয়া মাদের হরফ, মাদের হরফ বামের হরফ অক্ষ করলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় বন্ধুরা, একটা বিষয় হচ্ছে আমরা আইন হরফটি হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে পড়ব, আর সিন আমরা সি সি আওয়াজে পড়ব এরকমের নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা রকে মোটা করে পড়ব। রয়ের উপরে জবর থাকলে সদকে সদকে সি সি আওয়াজে পড়ব। সদের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার দিকে লাগাইয়া রকে আমরা মোটা করে পড়বো। রয়ের উপরে জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়, আর জবরের বাম পাশে খালি আলিফ, এই জায়গায় আমরা একালি পরিমাণ টেনে পড়ব। ত মোটা করে পড়ব, মোটা করে পরে হরফ সাতটি, তার ভিতরে ত একটি, তকে এই জায়গায় আমরা মোটা করে পড়ব। তারপরে সিন, সি সি আওয়াজে আমরা পড়ব, সি সি আওয়াজ হবে। সিনের মাখরাজ তো আমরা জানি, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার দিকে লাগাইয়া, তারপরে এই জেরে বাম পাশে যত নিয়ে মাদের হরফ, মাদের হরফ বামের হরফ, এই হরফে আমরা থাকবো, এই জায়গায় অক্ষ করবো, থামবো। তাই মাদের হরফে বামের হরফে অক্ষ হইলে এই জায়গায় তিন আলিফ পরিমাণ টেনে পড়বো। মাদের হরফ জেরে বাম পাশে যত এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরের হরফে যে আমরা আমরা অক্ষ করি ওই জায়গায় আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়বো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা। প্রিয় বন্ধুরা, এখানে সৎকে আমরা সি সি আওয়াজে পড়বো, রকে মোটা করে পড়বো এবং এই জায়গায় একালি পরিমাণ জবরের বাম পাশে খালি আলিফ একালি পরিমাণ টেনে পড়বো। তকে আমরা মোটা করে পড়বো। তারপর জেরে বাম পাশে জজম লিয়ে মাদের হরফ এই জায়গায় আমরা একালি পরিমাণ টেনে পড়বো। সিরাতাল্লাযিনা, সিরাতাল্লাযিনা আনআমতা, আনআমতা আলাইহিম। প্রিয় বন্ধুরা, আইনকে আমরা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন পরে পড়ব। আলাইহিম, আন আমতা আলাইহিম, আন আমতা আলাইহিম, গয়রিল, গয়রিল। প্রিয় বন্ধুরা, এই জায়গায় গনকে আমরা মোটা করে পড়ব। মোটা করার হরফ সাতটি, সাতটির ভিতরে গয়ন একটি, গয়রিল, গয়রিল। মাওদুবি, মাওদুবি। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা পেশের বাম পাশে জজমালা ও মাদের হরফ এই জায়গায় আমরা একালিপ পরিমাণ টেনে পড়ব। মাওদুবি, গয়রিল মাওদুবি আলাইহিম, আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন। প্রিয় বন্ধুরা, দতকে আমরা এই জায়গায় মোটা করে পড়ব। মোটা করার হরফ সাতটি, সাতের সে দত একটি, জায়গায় দতকে আমরা মোটা করে পড়ব। তারপরে এই যে মোটা চিহ্ন, মোটা চিহ্ন এটা থাকলে এই জায়গায় আমরা চার আলিফ পরিমাণ টেনে পড়ব। জেরে বাম পাশে যজমালে মাদের হরফ, মাদের হরফ বামের হরফে আমরা অক্ষ করছি, এই জায়গায় থামছি। মাদের হরফে বামের হরফে অক্ষ হইলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। চলুন আমরা পুরোটা একবারে পরে আসি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের কুরআন শিক্ষার ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। জাযাকাল্লাহ।